আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটু কেনাকাটা করতে। এখানে খুব সুন্দর খুবই সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ভেদরগঞ্জে। অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে, সুপার শপ। আমি এখন অবস্থান করছি স্বপ্নতে। এখানে খুবই সুন্দর সুন্দর মশলা পাওয়া যেতেছে, যদি একটু প্রাইসটা বেশি। জয়ফল, অনেক ধরনের মশলা এখানে পাওয়া যায়। বাদাম, কাজু বাদাম, খুবই সুন্দর। স্বপ্নতে আসলাম একটু কেনাকাটা করতে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর সস, আচার, খুবই সুন্দর সেমাই আছে এখানে, বিস্কিট আমি নিয়ে নিলাম। এখান থেকে কালো জিরা চাল নিলাম কেজি, তো নিলাম। এই টুকটাক কেনাকাটা করলাম আর কি। আপনারাও চাইলে আসতে পারেন স্বপ্নতে, এই জায়গায় খুবই কম দামে পাওয়া যায় জিনিসপত্র। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।